মানসী অন্বেষা এক্সক্লুসিভ। ও অভিনয় করেনি, ও দুষ্টু। সিরিয়ালের জনপ্রিয় মুখ বলে কি অন্বেষা স্বপ্নময় লেনে? জবাব মানসীর। Hi everyone, welcome back to my channel Anjana Banerjee blogs. বন্ধুরা, তোমাদের সকলকে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। পাঁচ নম্বর স্বপ্নময় লেন ছবিতে অপরাজিতা আঢ্য, খরাজ মুখোপাধ্যায়, অর্জুন চক্রবর্তীদের সঙ্গে পাল্লা দিয়ে অভিনয় করেছেন অন্বেষা হাজরা। মানসী আর অন্বেষার একসঙ্গে কাজ যদিও প্রথমে এই পথ যদি না শেষ হয় এই ধারাবাহিকে, সেই অভিজ্ঞতা থেকেই কি এই কাস্টিং? জবাব পরিচালকের। বড়দিনে বাংলার বক্স অফিস জমজমাট, কারণ মুক্তি পেয়েছে চারটি বাংলা ছবি, খাদান, সন্তান, পাঁচ নম্বর স্বপ্নময় লেন, চালচিত্র। এর মধ্যে চারটি ছবি দর্শক মনে আলাদা আলাদা করে জায়গা তৈরি করে নিয়েছে। যেমন পাঁচ নম্বর স্বপ্নময় লেন, একটু সময় লেগেছে ছবিখানার দর্শকদের কাছ থেকে সমাদর পেতে কিংবা শো পেতে, তবে ইন্টারনেট খুললেই এখন দেখা যাবে মানসী সিনহার পরিচালনায় তৈরি দ্বিতীয় ছবি নিয়ে ভরে ভরে প্রশংসা হচ্ছে। আরও একটা নাম ঘুরে ফিরে আসছে সকলের মনে, আর সেটা হলো অন্বেষা হাজরা। এই পথ যদি না শেষ হয় এই ধারাবাহিক দিয়েই নিজের অভিনয় জার্নি শুরু করেন অন্বেষা, আর সেই সিরিয়ালেই তার ঠাকুমা শাশুড়ির অর্থাৎ ছোট ঠাম্মির চরিত্রে অভিনয় করেছিলেন মানসী। সেই আলাপই কি অন্বেষাকে সাহায্য করলো সিনেমায় এত বড় ব্রেক পেতে? এর আগে অবশ্য চিনি টু সিনেমায় একটি ছোট্ট চরিত্রে কাজ করেছিলেন অভিনেত্রী। অন্বেষার কাস্টিং নিয়ে প্রশ্ন করলে হিন্দুস্তান টাইমস বাংলাকে পরিচালক মানসী সিনহা জানান, যখন এই পথ যদি না শেষ হয়তে আমরা কাজ করতাম তখন দেখি যে অন্বেষার কাজের প্রতি মারাত্মক ডেডিকেশন, পোটেনশিয়াল অভিনেত্রী, ও নায়িকা হতে আসেনি, অভিনেত্রী হতে এসেছে। পরে যখন আমি এই গল্পটা ফাইনাল করি তখন আমি শুভঙ্করকে, স্বপ্নময় লেনের যে প্রযোজক, তাকে বললাম যে আমি অন্বেষা ছাড়া এই চরিত্রটায় আর কাউকে দেখতে পারছি না। আমার মনে হচ্ছে ওকে আমি খুব সুন্দর করে এটা বোঝাতে পারবো, আর ও খুব তাড়াতাড়ি এই চরিত্রটা আত্মস্থ করতে পারবে। আর সেটাই হয়েছে। ও অভিনয় করেনি, ও দুষ্টু হয়ে গিয়েছিল। নিজের কাজের প্রতি ও কতটা ডেডিকেটেড সেটা তো আমি আগেই দেখেছি, আর এবারেও সিনেমায় কাজ করতে গিয়ে বুঝেছি না, আমি কিছু ভুল ভরসা করিনি। আজকেও সাউথ সিটিতে গিয়েছি, শো শেষের পর এক ভদ্রলোক দূর থেকে বলছেন, অন্বেষা কোথায়? আমি বললাম ও শুটিং করছে। উনি বললেন ওকে বলে দেবেন ও এই ছবির সেরা। এরকম সময়গুলোতে মনে হয় একদম ঠিক আছে, সিলেকশনে ভুল করিনি আমি, মানুষ চিনতে ভুল করিনি। আরও বলেন মানসী অন্বেষা প্রসঙ্গে, এই পথ যদি না শেষ হয় ধারাবাহিকের পর সন্ধ্যাতারা ধারাবাহিকে দেখা যায় অন্বেষাকে। বর্তমানে তিনি আনন্দী ধারাবাহিকে কাজ করছেন।
অন্যদিকে এটি দ্বিতীয় পরিচালনা মানসীর। এর আগে তার বানানো এটা আমাদের গল্প দর্শকদের মন জয় করে নেয়। আশি দিনের বেশি টিকে ছিল হলে। আজকের ভিডিও এখানে শেষ করছি বন্ধুরা। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা ছোট্ট করে লাইক দিও, শেয়ার করো বন্ধুদের সাথে, কমেন্ট করে জানিও তোমাদের মতামত। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের জন্য আমার অনেক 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 ভালোবাসা এবং অনেক ধন্যবাদ। আজ তাহলে বিদায় বন্ধু, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো।